এক দুই তিন।
জবাবদিহিতা, সেবার আধুনিক ও নাগরিক বান্ধব দৃষ্টিভঙ্গি সম্ভব হয়েছে। এছাড়াও নেটওয়ার্কের কীভাবে কাজ করবে এই প্রকল্প? প্রথমত, ভূমি ব্যবস্থাপনার সকল ডেটা এন্ট্রি করে একটি ইন্টারঅপারেটেবল ডেটাবেস তৈরির মাধ্যমে হবে।
স্যার, আমাদের এখানে স্যার মূলত জমি সংক্রান্ত বিভিন্ন অভিযোগের বিষয় নিষ্পত্তি করা হয়। কৃষি ও কৃষি খাত ভূমি বন্দোবস্ত সংক্রান্ত সেবা প্রদান করা হয় স্যার। অর্পিত সম্পন্ন সেবা প্রদান করে থাকি। এছাড়াও স্যার আরো অন্যান্য অনেক সেবা।
উন্নয়ন ভূমি সংক্রান্ত উন্নয়ন অর্থনৈতিক উৎপাদনশীলতা সহ বিভিন্ন স্তরের সমন্বয় সংযোগ করতে
ওই ওই বিভাগটা স্যার এখনো স্যার এখানে বাতিল হয় না, যার জন্য স্যার মাঠে কাজ করতে সেবা বোর্ড স্যার, সেবা বোর্ড।
সেবা একটি কেন্দ্র স্থাপিত হবে, যা পর্যায়ক্রমে ইউনিয়ন পর্যন্ত সম্প্রসারিত।
আজকে আসলে কিছুক্ষণ আগে আমি সাক্ষাৎকারে যেটা বলেছিলাম, এই মেলাটার মূল উদ্দেশ্য হচ্ছে সরকারের সেবাসমূহ জনগণের কাছে উপস্থাপন করা। আমরা যে ভূমি সেবাটি সকল প্রকার হয়রানি মুক্ত করার লক্ষ্যে ভূমি সেবাকে ডিজিটালাইজেশনের দিকে নিয়ে যাচ্ছি এবং অনেকগুলো সেবা ইতিমধ্যে ডিজিটালাইজড হয়ে গেছে। একজন গ্রাহক এখন ঘরে বসে তার নামজারি আবেদন দাখিল করতে পারবে, নামজারির সকল প্রক্রিয়া সে সম্পন্ন করতে পারবে এবং ঘরে বসে ভূমি উন্নয়ন করের দাবি আদায় করতে পারবে এবং সকল প্রকারের সেবা একই প্ল্যাটফর্মে চলে আসবে কিছুদিনের মধ্যেই। যে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব আজকের যে কর্মশালাটি আছে ওখানে। আর আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে ভূমি সেবার সাথে সম্পৃক্ত যারা ছিলেন বিভিন্ন প্রকার থার্ড পার্টি, বিভিন্ন প্রকার দালাল শ্রেণীর মানুষ সেখানে গড়ে উঠেছিল। তো এটা অচিরেই সম্পূর্ণ বিলোপ হবে, এ ধরনের থার্ড পার্টির কোনো এনগেজমেন্ট এখানে আর থাকবে না। আর সেবাটা এত সহজ হবে, ঘরে বসে এক সময় আপনি ওয়ান স্টপ সার্ভিস থেকে দেখবেন আপনি নামজারির আবেদন আবেদন দিয়েছেন, নামজারি হওয়ার সাথে সাথে আপনার হোল্ডিং চেঞ্জ হয়ে যাবে।
অর্থনৈতিক উৎপাদনশীলতা সহ সার্বিক।
উন্নয়ন নিশ্চিতে ভূমির চাহিদা ক্রমবর্ধমান। তবে সেই অনুপাতে দেশের ভূমি ব্যবস্থা।